আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখানে আজকে কিন্তু শাড়িতে থাকবে অফার, যেমন এই magenta colour sari regular price ছিল 1650, আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। এটা প্রাইস কত পড়বে?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা দেখুন সেম প্রাইস 1000।
জি, মাত্র
ওয়াও,
এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল পিস হবে, কোনো কালার হবে না।
ওকে, সিঙ্গেল পিস হবে, কোনো কালার হবে না। এটা একটা আছে সেম দাম, তাই না?
জি, মাত্র 1000,
1000। এগুলো স্টক লিমিটেড বলে কিন্তু অফার দেওয়া হচ্ছে, কালার শেষ এই জন্য অফার দেওয়া হচ্ছে, আদারওয়াইজ কিন্তু এগুলো 1500-1600 টাকার রেঞ্জের শাড়ি সব, বাট এখন ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে মাত্র 1000 টাকা। ওয়াও, এটা কিন্তু আবার হাতের কাজ ফিয়ার্স, রেড কালারের মধ্যে হাতের কাজের শাড়ি, দাম পড়ছে মাত্র 1000 টাকা।
1000,
এটা যদি মিস করেন বিশাল লস হয়ে যাবে। এটা হোয়াইটের মধ্যে সেম দাম 1000 টাকা।
মাত্র 1000,
এইটা দেখুন বাগান বিলাস, বাগান বিলাস কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন এবং অনেক রিকোয়েস্ট একটা ডিজাইন, এটাও অফারে থাকছে আজকে 1000 টাকা।
মাত্র 1000।
ওয়াও, এটা আবার হ্যান্ড প্রিন্টের মধ্যে কাজ করা, হ্যান্ড প্রিন্টের চারপাশ থেকে কাজ করা আছে, দামটা একই থাকছে 1000 টাকা।
হ্যান্ড টেপের উপর, হ্যাঁ কাজ করে। জি, মাত্র 1000 টাকা।
এটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, এটা কি সুতি না?
পিওর কটনের উপর।
আচ্ছা, এখানে কিন্তু কটন আছে অ্যান্ড রেশম সিল্ক আছে, দুইটা ম্যাটেরিয়ালের মধ্যে মূলত এক্সট্রা অ্যাপ্লিক পার করা আছে, দামটা একই থাকবে 1000 টাকা।
পাড়টা কিন্তু এক্সট্রা পার অ্যাপ্লিক যেটা বলে, মাত্র 1000 টাকা।
এটা একটা আছে স্কাই কালার, সেম দাম অনলি 1000। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেরুন কালার, একই দাম
জি, মাত্র 1000 টাকা। সিল্কের উপর,
সিল্কের উপরে 1000 টাকা। কালারটা খুব সুন্দর, মানে এটা কিন্তু একদম লাল কালার, একদম টুকটুকে লাল অথবা লালচে টাইপের মেরুন যে যেটাই বলেন। সো এটা আরেকটা আছে, এটা একদম পিওর সুতি, একদম সুতি, এটা প্রাইস একই 1000 টাকা।
নিচের পিঙ্কের কালার। জি, মাত্র 1000 টাকা,
এই শাড়িটা খুবই সুন্দর, কালারটা হচ্ছে গ্রিন কালার, যেরকম সুন্দর এটার কালার সেরকম সুন্দর হচ্ছে এটার ডিজাইন, প্রাইসটা একই 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটা একটা আছে গোল্ডেনের মধ্যে, মাল্টি কালারের পার হবে, এই যে দেখুন, এটাও সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, সেম প্রাইস
মাত্র 1000,
1000 টাকা, এই যে অনলি 1000-এ। এটা আছে light ash colour, same price 1000 টাকা প্রাইস পড়বে। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালেকশন, সব অফারে থাকছে। এটা ক্রিম কালারের মধ্যে হ্যান্ড প্রিন্ট করা, তার উপরে হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা কিন্তু, ঠিক আছে, হাতের কাজ করা, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, প্রাইসটা একই থাকবে 1000 টাকা।
মাত্র 1000।
এইটা জাস্ট দেখুন, ওয়াও, একটা একটার চেয়ে সুন্দর, এগুলো সব 1000। এটা হচ্ছে রেড হোয়াইট কম্বিনেশন ভিউয়ার্স, এই শাড়িটাও পাচ্ছেন মাত্র 1000 টাকায়, কারচুপি ওয়ার্ক করা কিন্তু,
প্রত্যেকটা শাড়ি 14 হাত হবে,
14 হাত হবে, এগুলোতে রানিং ব্লাউজ পিস আছে, সেম দাম। এটা একটা কালেকশন দেখুন, একই প্রাইস থাকছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
রেডের মধ্যে এটা একটা আছে, এটাও খুব সুন্দর, সেম দামই থাকবে, অনলি 1000 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা রেডের মধ্যে আরেকটা,
যেটা পিওর রেড,
একদম টুকটুকে একটা রেড কালার এবং আঁচল হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা। দাম থাকছে মাত্র 1000 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, ক্রিম বেজ একটা গোল্ডেন, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের, দামটা একই।
হ্যান্ড প্রিন্টেড,
এটা একটা জাম কালার দেখিয়েছি, এই যে হ্যান্ড প্রিন্টেড একটা জাম কালার কিন্তু দেখিয়েছি। এটা আঁচল কন্ট্রাস্ট ডিজাইনটা, এগুলো 1000। এই যে ফুল শাড়িতে কাজ করা, এগুলো কিন্তু 1500-1600 টাকা রেঞ্জের শাড়ি, বাট এখন ডিসকাউন্টে 1000 টাকা। কালার অ্যাভেলেবেল নেই, যেটা আছে এটাই আমরা দেখিয়ে দিচ্ছি। সো যারা আগে অর্ডার করবেন, আমি বারবার বলছি, যারা আগে অর্ডার করবেন তারা এটা নিয়ে নিতে পারছেন, দামটা একই থাকবে 1000-এ।
মাত্র 1000 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে রেডের মধ্যে, এটাও কি সুতি তাই না?
পিওর কটন, পিওর কটন,
এটা সুতি এবং এটার আবার পাড়ে অ্যাপ্লিক করা, ঠিক আছে? পাড়টা কিন্তু টোটালি আলাদা, দামটা একই 1000।
মাত্র 1000 টাকা।
এটা দেখুন, এটাও এই যে, এটারও কয়েকটা কালার দেখিয়েছি, সেম প্রাইস
মাত্র 1000।
1000 টাকা। এটা দেখুন মিষ্টি কালার, সেম দাম তাই না?
জি, মাত্র 1000,
1000 টাকা। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু লস হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু 1000 টাকার রেঞ্জের শাড়ি না, এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, বাট এখন ডিসকাউন্টে পাচ্ছেন অনলি 1000। ওয়াও, এই শাড়িটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা কিন্তু আরো একটা কালার দেখিয়েছি, সেম দাম 1000। এটা দেখুন একই প্রাইস।
মাত্র 1000,
এটা দেখুন শাড়ি এত সুন্দর, সেম প্রাইস থাকছে 1000 টাকা, হাতের কাজ। রেডটা দেখুন, রেডটা কিন্তু কাটচুপি ওয়ার্কের মধ্যে হবে, দামটা একই থাকছে 1000 টাকা।
মাত্র 1000।
এটা দেখুন, এটা কিন্তু হাতের কাজ, এটা হাতের কাজ করা, এটার দামও থাকছে মাত্র 1000 টাকা।
সম্পূর্ণ হাতের কাজ।
নেক্সট এটা দেখুন মাস্টার্ড কালার, মাস্টার্ড অলিভ আর কি, সেম প্রাইস,
এটা হবে একটা হ্যান্ড প্রিন্টার।
হ্যান্ড প্রিন্টে। এটারও কিন্তু আরো দুইটা কালার দেখিয়েছি, একটা গোল্ডেন একটা জাম। আর এটা দেখুন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার লেমন টাইপের বা প্যারট গ্রিন। এটা একটা আছে কলকা ডিজাইন, সেম প্রাইস
জি, মাত্র 1000 টাকা।
1000-এ পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে এটা একটা ক্রিম কালার, একই প্রাইস অনলি 1000 টাকা। এই যে এই ডিজাইনটা অনেক অনেক হিট একটা ডিজাইন, কালার আছে দুইটা, এটা পিঙ্ক কালারটা সেম প্রাইস না?
জি, মাত্র 1000 টাকা।
এই যেটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড,
Mustard colour.
একই থাকছে প্রাইস। এটা জামদানি প্রিন্টের 1000 টাকা। সো যারা নিতে চাচ্ছেন সবাই নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন 6 তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।